গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। তো এতটাই গরম পড়েছে, চুলটা ওপরে না বেঁধে কাজ করতেই পারবো না। যদি বেনি থাকতো তাও একটু সুবিধা হতো, কিন্তু বেনি করিনি কালকে রাত্রিবেলায়। তো বেনি করিনি বলে এবার চুলটা তো এলোমেলো হয়ে রয়েছে, ওই জন্য কাজে নামার আগে আগে একটুখানি ঝগড়ুটে মাসিদের মতন চুলটা ওপরে খোপা করে নিলাম। দেখতেই পাচ্ছ কতটা ঝগড়ুটে লাগছে, ভীষণ ঝগড়ুটে ভীষণ ঝগড়ুটে লাগছে। তো যাই হোক, এই ঘরের কাজ আমরা যখন করি তখন এরকমভাবেই আমরা নিজেকে বেঁধে সেধে কাজ করি। যখন শাড়ি যদি পরতাম তাহলে আঁচলটা কোমরে বাঁধাই থাকতো, তো কাজ করতে সুবিধা হয়। আর যেহেতু আজকে শনিবার, এটা কিন্তু শনিবারের ভিডিও, ভীষণ গরম পড়েছে, দেখো রোদ্দুর, দেখো বাইরের দিকে, তো এতটাই গরম যে সহ্যের বাইরে। তো শনিবার দিন তোমরাও জানো কতটা গরম পড়েছিল। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু এখন ডিম বার করছি, আর ডিম ডিমের ঝোল করব। ছেলে ঘুমিয়ে রয়েছে, তো ছেলে তো ডিমের ঝোল খেতেই চায় না, আর তোমাদের দাদারও কিন্তু পছন্দ হয় না ডিমের ঝোল। তো ডিমটা এখন বের করে রেখে দেবো, আমি পরে সিদ্ধ বসাবো। কেননা এই যে এখন বের করে রাখলাম, একটু তো রুম টেম্পারেচারে আসবে, তারপর সিদ্ধ বসাতে হয়, ওই জন্য এখন রেখে দিয়েছি। চাটা করে তারপরে ওই চা খাবো, তারপরে আমি সিদ্ধ বসা ডিমটা সিদ্ধ বসাবো। তো যেটা বলছিলাম যে ছেলে তো ডিমের ঝোল খেতেই চায় না, এইবার ছেলে জানেও না আমি ডিমের ঝোল করব, কী করব বলো? ওই যে ডাল খেতে চায় না ছেলে, আবার ডিমের ঝোল খেতে চায় না, পাঁচমিশালি যে তরকারি করব সেটাও খাবে না, তারপর আর কি রান্না করবো, পটল আলুর তরকারি খাবে না, তো খুব সমস্যা। এবার রোজ রোজ কি আর ওই আলু ভাজা বা ডিম সিদ্ধ দিয়ে ভাত খাওয়া যায়? একদিন দুদিন ভালো লাগে, আলু ভাজা দিয়ে নয় কিছুটা ভাত খাওয়া গেল, কিন্তু ডিম সিদ্ধ দিয়ে তো আর অনেকটা ভাত খাওয়া যায় না। তো এই জন্যে চিন্তাভাবনা করলাম যে ডিমের ঝোলই করি। আর ডিমটা কিন্তু আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর একটু নুনও দিয়ে দিয়েছি, দিয়ে ঘর ঝাড় দিতে চলে এসেছি। আর তোমাদের একটা কথা শেয়ার করার আছে, এইটাই আমি এখন শেয়ার করব। তো তোমরা মনে আছে, তোমাদের মনে আছে কি না জানি না, আমি গত রোববার গিয়েছিলাম, একটা টাইটেল টাইটেল থাম্বনেল দিয়েছিলাম যে স্বপ্নের খোঁজে যাচ্ছি। তো সেই যে দুটো জিনিস অর্ডার দিয়েছিলাম তোমাদেরও বলেছিলাম, আজকে শনিবার, গত রোববার অর্ডার দিয়েছিলাম। তো জানো তো বন্ধুরা, একটা জিনিস এসেছে। তো এই যে ছেলে ঘুমাচ্ছে, দেখো ছেলের ঘরটা কিন্তু এখন ঝাড় দেবো না, ও উঠলে তারপর ছেলের ঘরটা ঝাড় দেবো, নোংরাটা এইখানে রেখে দেবো। তো যেটা বলছিলাম, তো শুয়ে থাকলে বাচ্চা কাচ্চা বা কেউ বা শুয়ে থাকলে ঘর ঝাড় দিতে নেই, ওই জন্যই ঝাড় দিলাম না, পরে ঝাড় দেবো। তো একটা জিনিস এসেছে, তোমাদের সেই জিনিসটা আমি দেখাইনি, কেননা দুটো জিনিস একসাথে আসবে মনে ভেবেছি যে দুটো জিনিস একসাথে আসবে, তো একসাথে তোমাদের দেখাবো। কিন্তু সেই যে রবিবার অর্ডার দেওয়া হয়ে গেছে, একটা জিনিস দিয়ে গেছে আর একটা জিনিস দিয়ে যায়নি। তো তোমাদের এই জন্য আর দেখাতেও পারলাম না। আর তোমাদের বলছিলাম যে আমি স্বপ্নের খোঁজে যাচ্ছি, তো স্বপ্নের খোঁজে মেন যেই জিনিসটা দিয়ে গেছে সেটা সাধারণ, কিন্তু মেন যে জিনিসটা আমার যেটা স্বপ্ন যেটা বলছিলাম সেই স্বপ্নের জিনিসটাই আসেনি এখনও অবধি। তো মনটা খুবই খারাপ। আর আজকে সকালবেলা, সকাল বলতে এগারোটা বাজে হয়তো, সেই সময় ফোন করেছি একবার। তো ফোন করেছিলাম, তারা বললো যে এতটাই গরম পড়েছে, হয়তো আপনার জিনিস গরমের জন্য এখনও দিয়ে যাচ্ছে না, দিয়ে যাবে। তো ওরা কিন্তু আমাকে এই বুঝিয়ে আমাকে থামালো, সেই মুহূর্তে থামালো, কিন্তু আমার মনের মধ্যে তো চলছে যে এখনও কেন দিয়ে গেল না। খারাপও লাগছে, এতদিন কখনও কি টাইম লাগে? তো মনটা সত্যি ভীষণই খারাপ লাগছে, আর মনটার মধ্যে চলছে যে কেন দিয়ে গেল না, কোনো ওরা তো অজুহাত দিচ্ছে না, তো এরকম একটা চলছে। তো যাই হোক, এবার এই সারাটা দিন কেন আমার কয়েকদিন ধরে চলছে। ওরা বলেছিল মঙ্গলবার দিয়ে যাব, তো যেই দুটো জিনিসের মধ্যে একটা জিনিস কিন্তু মঙ্গলবার দিয়ে গিয়েছিল, তো মঙ্গলবার দিয়ে গেছে। আর বুধবার দিনকে ইঞ্জিনিয়ার বলে না, যাই যেই জিনিসটা পাঠানো হয় তার জন্য একটা তো কাউকে পাঠায় কোম্পানি থেকে, জিনিসটা দিয়েছে ঠিক দিয়েছে কি না, তো সেই পাঠিয়ে দিয়েছে, সমস্ত হয়ে গেছে, সমস্ত ভিডিও করে রেখে দিয়েছি, তো তোমাদের আর শেয়ার করিনি, শেয়ার করবো একসাথে। তো যাই হোক, সেইটা দিয়ে গেছে মঙ্গলবার দিনকে, কিন্তু আরেকটা যে জিনিস সেই জিনিসটা আজকে শনিবার, আজকে অবধি দিয়ে গেল না। তো শুক্রবার একবার আমি ফোন করেছিলাম, শুক্রবারও তো সেই একই কথা বললো যে আসবে, লেট হচ্ছে, আসবে, চলে আসবে, আপনারা চিন্তা করুন না। তারপর শনিবার সকালবেলা, আজকে মানে শনিবার বলতে আজকে সকালবেলা ফোন করলাম, আজকে তো ওই কথা বললো। তো যাই হোক, আমার মনে মনে চলছে যে আমি আরেকবার ফোন করব। আর এই যে দেখো, এখন না আমি ডিমের জন্য মশলা করতে নিয়ে এসেছি, আর এখানে দেখো রসুন দেখা যাচ্ছে না।
আমি রসুন ছাড়িয়ে বাইরেই রেখে দিয়েছি, টমেটো আছে ওখানে, তারপরে যা যা সবজি কেটেছি সেগুলো সবই আছে, তার সাথে রসুনটাই রয়ে গেছে, রসুনটাই আনিনি। তো ডিমের ঝোলের জন্য যা যা দেওয়ার তাই তাই দিয়েছি। ওই যে পেঁয়াজ আছে, আদা আছে, তারপরে শুকনো লঙ্কা আছে, একটু টমেটো দিয়েছি। টমেটোটা দিই কারণ তোমরা জানো একটু কালার ভালো আসে আর খেতেও ভালো লাগে। তো এই যে মশলাটা করে নিচ্ছি। এবার ঘরে গিয়ে যেই ভাজাটা বসিয়েছি ভাজাটা বসিয়েছি তা ভাজাটা বসিয়ে তার অনেক পরে কিন্তু আমি এসেছি। এই যে এটা নিয়ে গেছি, তো তোমাদের তো কাটসাট করে দেখালাম।
বরবটি ভাজাটা যেই বসিয়েছি, বরবটি ভাজার সাথেই দেখলাম যে রসুন, সেই রসুনগুলো নিয়ে আবার এই মশলা করতে আসলাম।
দেখেছো কি বলতে কি বললাম, বরবটি ভাজার মধ্যে ছিল না, বরবটি কাটা ছিল, সেই বরবটি কাটার মধ্যে রসুনগুলোও ছিল ছাড়ানো। তো সেই বরবটি ভাজতে গিয়ে বরবটি যখন দিয়েছি কড়াইতে তখন দেখি রসুন, রসুনগুলো তখন নিয়ে আসলাম, এখন নিয়ে আসলাম, নিয়ে এসে এই বেটে নিয়ে গেলাম। আর এই যে ছেলের জন্য না একটু আলু ভাজা করেছি আজকে দুপুরে। তো ছেলে তো ওই বরবটি ভাজা খাবে না, এইবার আমরা বরব আমি বরবটি ভাজা খাবো, ওর জন্য আলু ভাজা করলাম। তো আলু ভাজা করতে গিয়ে এবার ভাত রয়েছে, ভাতের ভাতটা একটু গরম করলাম, ওই কড়াইয়ের মধ্যে ভাতটা গরম করেছি বলে ভাতটা একটু হলুদ লাগছে। আর একটু ছোলা ভাজা নিয়ে এসেছি, ছোলা ভেজানো ছিল, তা ভাবলাম যে ছোলা ভাজা তো ভালোই লাগে, ছোলা ভাজা দিয়ে আলু ভাজা দিয়ে ভাত খাই। তো সকালের ভাত এই দিয়েই আজকে খেলাম। আর অনেক দিন পরে কিন্তু সকালবেলা আবার ভাত খাচ্ছি। তো এখন আর সকালবেলার ভাত খাওয়া হয় না, সেই ছেলে তো ঘুম থেকে ওঠে না হলেও এগারোটা এগারোটা তো বেজেই যায়, তো ওই জন্য সকালবেলাটা আর বেশি খাওয়া হয় না, খুব কম দুই একদিন হয়তো খাই, কিছু না কিছু খাই। আর এই যে ছেলের খাওয়া হয়ে গেছে, এখন আমি ভাত খাচ্ছি। আর ছেলে জানো তো ভাত খেলো না, ছোলা ভাজা ছেলে খেতে চায় না, পছন্দ করে না ছোলা ভাজাটা। ছোলা সিদ্ধ করলে সেটা খাবে একটুখানি, সিদ্ধ বলতে একটুখানি ওই যে লেবুর রস পেঁয়াজ টেয়াজ দিয়ে মেখে দিলে সেটা খায়। তো যাই হোক আমি নিয়ে আসলাম, ওই ছোলা ভাজাটা আমারই খেতে হলো, খেলো না তো খেলোই না। আর যেটা বলছিলাম তোমাদের কাছে, ওই যে যেই জিনিসটা আসেনি সেটা নিয়ে আমি কথাটা শেয়ার করছিলাম যে আজকে যা যা ঘটেছে। আর তোমরা হয়তো ভাবতে পারো যে এখনও অবধি দেখালাম না, কোনো ভুল টুল কিছু আমি ভিডিও শেয়ার করলাম নাকি, যেটা সত্যি আমি সেটাই শেয়ার করি। আর রবিবার দিন সত্যিই অর্ডার দিয়ে এসেছি। আর এই যে আজকে যেইগুলো বলছি সেটাও সত্যি, কারণ আমার জিনিস একটা জিনিস দিয়ে গেছে, আর এরপরে তো আমি বলবো, দেখাবো যে এই জিনিসটা এই দিন দিয়ে গেছে আমি বলবো। তো এই কারণে আজকে সমস্ত কিছু শেয়ার করছি। তো এই রান্না বান্না করছে, এই যে দেখো ডিমের ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি, দিয়ে এইবার চলে এসেছি ঘরটা মুছতে। আর ঘরে না একটুখানি সার্ফ দিয়ে নিচ্ছি, তো সার্ফ দিয়ে মুছছি। মাঝে মাঝে একটুখানি সার্ফ দিলে এই যে ঘরে যে তেল চিট তেল চিট ভাব হয় না, ওটা উঠে যায়, সেটা তো জানোই, কিন্তু আমার ঘরটা যেন একটু বেশি তেল চিট পড়ে। এই এখানেই তো খাই, তারপরে খাই, তারপরে ধরো রান্নাটাও বারান্দাতেই করি, দরজা জানলা খোলা থাকে। এবার ফ্যান তো চলছে, এখন গরম পড়েছে, ফ্যানের হাওয়াতে একটু এসেই যায়, তো এই জন্য একটু মাঝে মাঝেই সার্ফ দিয়ে মুছি। আর এই যে যেই জিনিসটা নিয়ে কথা বলছিলাম সেই জিনিসটা তো আসেনি, আর তোমাদের বললাম না যে যে জিনিসটা এসে গেছে এসে গেছে। আর খুব সাবধানে সাবধানে আমি ভিডিও করছি যাতে তোমরা না দেখতে পারো। এখানে কিন্তু আছে, কিন্তু তোমাদের আমি দেখাচ্ছি না, যাতে একসাথে আমি দেখাবো। তো সমস্ত কিছুই বলে দিলাম যে একটা জিনিস এসেছে আর একটা জিনিস আসেনি, আর যেই জিনিসটা আসেনি সেইটাই আমার স্বপ্নের জিনিস। তো অনেক দিন থেকে, অনেক দিন অনেক বছর থেকে আমার স্বপ্ন ছিল জিনিসটা করব। তো আমার লক্ষ্য যদি ঠিক থাকে, ওই যে বলে না স্বপ্ন দেখা ভালো, কিন্তু স্বপ্নটাকে সার্থক করতে গেলে লক্ষ্যর দিকে তাকিয়ে থাকতে হয়, লক্ষ্য রাখতে হবে যে আমি ওই স্বপ্নটা পূরণ করব। তো আমার লক্ষ্য ছিল যে আমি এই স্বপ্নটা পূরণ করব। তো
সেই স্বপ্নটা পূরণ হলো, কিন্তু এখনও অবধি আমার জিনিসটা এলো না। আর আমার না কোনো জিনিস আমি যদি করি, হয় বাধা বিপদ আসে, নয় দেরি হয়, নয়তো খুঁত হয়, খুঁত তো হয়। তো এইটা হচ্ছে বাধা বিপদ হলো এইটা। যখন আমি অর্ডার দিলাম সেই সময় তো আমি প্যান কার্ড নিয়ে যাইনি, সেটা আমার দোষ। আবার প্যান কার্ডের জন্য পরের দিন ছেলে গেল, তো ছেলে গিয়ে গেল, গিয়ে প্যান কার্ড যখন বাড়ি গেল নিয়ে গেল, তখন বলছে যে আধার লিঙ্ক আধার লিঙ্ক নেই। তো যাই হোক, সেই আধার লিঙ্ক নেই বলে চলে এসেছে ছেলে। আবার সেই ছেলে আবার, ও না, ছেলে সেই দিনকে দুবার গিয়েছিল। ছেলে গিয়েছিল, গিয়ে বললো তোমার মায়ের সই লাগবে, তো সই লাগবে আর আপনি তুমি মায়ের সই দিয়ে, সেই গেল ছেলে প্যান কার্ড নিয়ে গেল, তারপরে আমার সই নিয়ে গেল, বাড়িতে এসে আবার গেছিলো ছেলে, এসে তারপরে দ্বিতীয়বার যখন গেছে, একবার তো গেল প্যান কার্ড নিয়ে, প্যান কার্ডে গিয়ে আবার ফর্ম দিয়েছে যে আপনার তোমার মায়ের সই নিয়ে আসো। সেই ছেলে এসে আবার সই নিয়ে আবার গেল, গিয়ে দেখে লিঙ্ক নেই। তিনবারের বেলা বললো আপনি পরের বার আসুন। তো এরকমই মানে ওইটা ছিল, আমি প্যান কার্ড নিয়ে যাই সেটা আমার গাফিলতি, কিন্তু দ্বিতীয় দিন যে দুবার না তিনবার যাতায়াত হলো সেটা ওদের গাফিলতি। এরকমই হয়, আমার কোনো জিনিস আসলে এরকম বাধা বিপদ আসে। তো সেই পরের দিন গিয়ে লিঙ্কটা পেলো, সেই দিনকে আর লিঙ্ক লিঙ্ক পাইনি।
সেটা গিয়ে পরের দিন লিঙ্ক পেয়েছিল, পরের দিন আবার ছুটতে হয়েছিল। আমার ক্ষেত্রে না এরকমই হয়, কোনো জিনিস করতে গেলে বাধা বিপদ তো আসেই, তারপরে অনেক বাধা বিপদ পেরিয়ে তারপরে আমার কোনো জিনিস হয়। আর এই জিনিসটা এই জিনিসটা তো অনেকটাই বাধা বিপদ। সেই রবিবার আর আজকে আমার, আজকে শনিবার, আজকে অবধি এলো না। আর বন্ধুরা যে এটা তো চলছেই চলবেই, আর যখন আসবে তোমাদের বলবো। আর এই যে আমি স্নান করে তো চলে এসেছি, পুজো হয়ে গেছে, কিন্তু পুজো স্নান করে যখন এসেছি তখন ওই কোম্পানিকে আবার ফোন করেছিলাম। তোমাদের বলছিলাম না যে আবার ফোন করব, ফোন করেছিলাম। তো ওদের একটুখানি কড়া কথাই আমি বলেছি। তো ওরা আবার সেই নতুন মড করে মডেল নম্বর নিল, আমার নাম নিল, নাম জানতে চাইলো, ফোন নম্বর চাইলো। সেই আবার ওদের আমি সমস্ত কিছু ডিটেলস দিলাম, মানে আমার কাগজপত্র তো সেই দিনকেই দিয়ে দিয়েছে, তো দিলাম। দেখা যাক আজকে শনিবার, আজকে আসে নাকি জানি না, আজকে আসে কি না কালকে আসে তোমরা জানতেই পারবে। আর তোমাদের জন্যই তো আমি এই ভিডিওগুলো শেয়ার করছি। আর এই যে মনের কথাটাও শেয়ার করলাম, যে মনের মধ্যে কয়েকদিন ধরে চলছে যে আমি ভিডিও একটা তো শেয়ার করেই দিয়েছি স্বপ্নের খোঁজে, কিন্তু সেই স্বপ্নের খোঁজ এখন অবধি পেলাম না। তো নিশ্চয়ই হবে, জিনিস তো হবে, স্বপ্ন যখন অর্ডার করে এসেছি জিনিসটা ঠিকই আসবে, কিন্তু এত দেরি হচ্ছে এই জন্যই খারাপ লাগছে। সেই জন্য তোমাদের সাথেও শেয়ার করলাম, আমার যে খারাপ লাগাটা সেটা শেয়ার করলাম। আর
ঠাকুরকে ডাকি যেন বাধা বিপদ যাই হোক ভা জিনিসটা যেন ভালো আসে, তো এইটাই ডাকছি। আর এই যে স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, পুজো করে আমি এই যে এখন শশা কাটছি, ভাত খাবো। তো চলো লেবু আর শশা কেটে নিয়েছি, একটু বিট নুন ছড়িয়ে নিয়েছি। আর কি কি রান্না করেছি সেটা তো তোমাদের সাথে শেয়ারই করব।
আর ডিমের ঝোল নিয়ে যেটা বলার ছিল সেটা বলা হয়নি, এই আমার মনের কথা শেয়ার করার জন্য বলা হয়নি। তো আগে এগুলো দেখিয়ে নিই। এই যে বরবটি ভাজা, বেগুন ভাজা ছেলের জন্য, আর একটা বেগুন না পোকা ধরেছিল সেটা ছোট ছোট করে কেটে নিয়েছি, আলু ভাজা আর ছোট ছোট করে বেগুন ভেজেছি বলে ফ্রিজে ছিল নিম পাতা ভাজা, সেইটা নামিয়ে নিলাম এইটা। তো এই দিয়ে খাবো। আর ডিমের ঝোল আর ভাত, শসা লেবু। তো ডিমের ঝোল নিয়ে ছেলে কিন্তু আজকে কিছুই বলেনি, আর অনেক দিন পরে করেছি বলে হয়তো ভালো লেগেছে ছেলের কাছে, নয়তো এই ডিমগুলো ভীষণ ছোটো সাইজ, ছোটো সাইজের ডিম কিন্তু খেতে খুব ভালো লাগে। ছেলে আরও বলেছে আমার ভালোই লেগেছে। তো যাই হোক বন্ধুরা, খেয়ে দিয়ে পার্লারে যাচ্ছি, কালকে আবার আসছি। তো আজকের মতন টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।